বন্ধুরা, আপনাদের ফেসবুকের হোম নোটিফিকেশন বারে যদি ফেসবুকের ভিডিও অপশানটি না থাকে, যদি রিমুভ হয়ে যায় বা হাইড হয়ে যায়, তাহলে কিভাবে নোটিফিকেশন বারে ভিডিও অপশানটি আনবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো এই ফেসবুক আইডিতে দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশন বারে কোনো ভিডিও অপশান কিন্তু নেই, এখানে কিন্তু সবারই ভিডিও অপশানটি দেওয়া থাকে। তো আপনারও যদি এই সমস্যা হয়ে থাকে, যদি ফেসবুকের নোটিফিকেশন বারে আপনারও ভিডিও অপশানটি না শো করে, তাহলে কিভাবে ভিডিও অপশানটি আনবেন চলুন সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনি কিন্তু ফেসবুকের নোটিফিকেশন বারে হোম পেজের উপরে এখানে ভিডিও অপশানটি আনতে পারবেন। ওকে, তো ফেসবুকের হোম পেজের উপরে নোটিফিকেশন বারে ভিডিও অপশানটি আনতে হলে আপনাকে যেটা করতে হবে, ফেসবুকে আসার পর উপরে এখানে দেখতে পাবেন থ্রি লাইন মেনু রয়েছে, এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান রয়েছে, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার সাথে সাথে ফেসবুকের সমস্ত ইনফরমেশন সেটিংগুলো এই পেজে দেখতে পাবেন। তো এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন প্রিফারেন্সের আন্ডারে একটা অপশান রয়েছে ট্যাব বার। তো এখানের এই ট্যাব বার অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে দুটো অপশান দেখতে পাবেন, কাস্টমাইজ the bar R manage notification dots. তো আপনি এখান থেকে প্রথম অপশানটিতে ক্লিক করবেন, কাস্টমাইজ the bar এটাতে ক্লিক করবেন। কাস্টমাইজ the বারে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো উপরে দেখতে পাবেন your shortcuts R available shortcuts, এবং একেবারেই নিচে দেখতে পাচ্ছেন হিডেন শর্টকাটস। তো হিডেন শর্টকাটে কিন্তু আপনার ভিডিও অপশানটি হিডেন করা আছে, মানে হাইড করা রয়েছে। তো এটাকে আবারও ফেসবুকের নোটিফিকেশন বারে নেওয়ার জন্য যেটা করতে হবে, এখানে যে হিডেন অপশানটি রয়েছে এর সাইডে ছোটো একটি আইকন দেখতে পাচ্ছেন, এটার উপরে টাচ করবেন। টাচ করলে এখানে তিনটে অপশান চলে আসবে, পিন, অটো আর হাইড। এটা কিন্তু হাইড করা রয়েছে, যার কারণে আপনার হোম নোটিফিকেশন বারে কিন্তু ভিডিও অপশানটি শো করছে না। তো আপনি যেটা করবেন, এখান থেকে পিন অপশানটি সিলেক্ট করে দেবেন। পিন অপশানটি সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইয়োর শর্টকাটে চলে গেছে, মানে হাইড থেকে কিন্তু আনহাইড হয়ে গেছে। তো এবার আমি এখান থেকে ব্যাক করে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে ভিডিও অপশানটি আমার ফেসবুকের হোম পেজের নোটিফিকেশন বারে আসলো কি না। তো দেখতে পাচ্ছেন আমার হোম নোটিফিকেশন বারে কিন্তু ভিডিও অপশানটি চলে এসেছে। তো আপনাদের ফেসবুকের হোম নোটিফিকেশন বারে ভিডিও অপশানটি শো না করলে খুব সহজে আমি যেভাবে দেখালাম এভাবে ভিডিও অপশানটি আনতে পারবেন এবং এখান থেকে আপনারা ইচ্ছা খুশি মতো ভিডিওগুলো দেখতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।